আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো আমরা আসছি এখন
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। দেখেন কি পরিমাণ মাছ বাজছে কারেন্ট জাল।
এই যে ওই পাশে নদী, এখন সন্ধ্যা একেবারে হয়ে গেছে। তো ওই ভাই জাল ফালাইছে, তো তার জালে কিরকম মাছ বাজছে দেখেন আপনারা। বাটা মাছ, প্রচুর মাছ আছে সামনেও, ওই যে দেখা যাচ্ছে সামনে। তোমরা টর্চ লাইট নিয়ে আসলাম নদীতে মাছ দেখার জন্য আর আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন কি পরিমাণ মাছ।
এরকম মাছ মানে 2, 4, 5 বছরের মধ্যে দেখি।
ও মাছ বাজার সামনে দেখেন, চিনে যাইতেছে মাছ।
ও রে রে,
আসসালামু আলাইকুম,
খোলেন খোলেন,
দেখেন যে
মাছ আর মাছ।
বেশি কথা বলবো না, আপনারা মাছ দেখতে থাকুন।
পানি কিন্তু দর্শক আপনারা দেখেন শুকাইতেছে, ওই যে যাইতেছে আস্তে আস্তে পানি।
পানি শেষ একেবারে রাত্রিবেলা সন্ধ্যা 7:30টার মতো বাজে।
মাশাআল্লাহ। বিকাল বেলা পাতা হয়েছে না? জালটা মূলত সন্ধ্যার আগে পাতা হয়েছে।
মাশাআল্লাহ, অসাধারণ জিনিস।
সব বাটা মাছ।
আসিফ লাইট ধর, উসকে ধরি, সেরকম উসকে ধরি।
টচ লাইট জ্বালিয়ে রাখছে।
ও এই দেখো সব বড়গুলো একসাথে ভাই,
হ্যাঁ, এই যে ও সামনে
সেগুলো কাটতে লাগল লাস্ট।
আর মাদার অবস্থা।
ও
এক জায়গায় 4-5টা করে আছে।
এই সাইজটা একটু বড় আছে।
এই জায়গায় 7-8টা এক জায়গায়।
1 লাখ লইতে পারবেন ভাই,
না জালের লাগে লই যাবো আর কি করব।
জাল মূলত আর ওই পাশে অনেক ভালো, এর চেয়ে বেশি।
আপনি ফ্লার হুন দিতে পারবেন তাহলে তো।
তো দেখাবো আপনাদের।
কমবে না, কমে আছে।
দোকানদার দেখছিলাম আমি বর্ডারে।
দেখেন আপনাদেরকে পাতিলে বিকেলে ভালো হয় মাছ।
আসতে ব্যথা পাবো। এই মাছ
হ্যাঁ, লাইট আসিফ।
ওয়াও,
মাথা ঝামেলা।
মাছ দেখেন বন্ধুরা, পানি কিন্তু একদম কমে গেছে,
পানি নামছে,
পাতিল ভরে দিতেছে।
পানি নাই।
পানি কমে গেছে, পানি কমে গেছে।
জোয়ারের সময়
রাতের সময় পানি ছিল।
পাচ্ছিল এই জালগুলো, এখন 22টার সময়।
অবাক
ও একটু বড় বড়, একটু নিচে।
একেবারে।
যেটা সত্য কথা, এইরকম জালে
আমি বড় বড় করতে
আমি জীবনে ফার্স্ট
এত প্রচুর মাছ আমি দেখিনি।
খালি বাবাকে দিয়ে গেলে
তুই আজকে ফাঁসবি?
ঢাকার দিকে মোল্লা কান
মাছ দেখলাম, এই আমি আর মাছ এরকম দেখিনি আসলে।
ও তুই কি কথা না, আমিও দেই নাই।
হ্যাঁ
ঢাকাটাই করবো না, তাহলে মোল্লা কান ধরা
দর্শক সামনে পড়েছে হাসি কিন্তু কি মারিস
কি পরিমাণ মাছ, অনেক মাছ উঠছে।
ওই একটা বাচ্চা বড়।
দাম করেন না। এই যে দেখেন, একটু দেখে আপনাদের
দেখেন
রাত্রে পাখি ডাকতেছে পাশে।
ট্যাংরা মাছ নিচে।
না।
ওই সুডানের সময় আছে এখন। ওই এর একটা সুডানের লাগে এর 20টা বাড়া মাছ ছড়িয়ে গেলাম।
হুম
সামনে স্কল কর করবো।
বুঝলাম না কথা।
অনেক মাছ
পাখি মনে হয় পাশে এই হুম।
পাখি ওই নিব রাত্রিবেলা পাখি মাছ।
হুম
কোনো মাছ তো জাল পেতে মাছ ধরার চেষ্টা করবেন। অনেক মাছ, বড় বড় মাছ, সব বড় মাছ।
মাশাআল্লাহ, দুইটা বড় মাছ, বড়।
এই দুইটা বড়।
ও
ও
দুইটা বড় বিশাল বিশাল।
বাড়াগুলো খালি বা এই বড়গুলো বাইছে তাই সাইডে
ওই না না গেইন নে পাতিলে দেন গেটে তোর ডনে
ওগুলো তো জ্বালাইতে না।
যা যা ফেলা সেখানে ক্লিয়ার তার সঙ্গে তো ভালো না
দেখেন
দেখুন আমাদের
বড় বড় বাটা মাছ, অনেক মাছ।
না ভিডিও মাল লাইট মাল না।
ও
আমাকে সাইড দেবে না নাকি?
হ্যাঁ,
এত একটু অল একটু করো।
জীবিত।
ও এখনো চেতা আছে রে মাছ, তো আরো একটু রয়েছে সাইড, এখন এখনো চেতা।
জীবিত।
ওয়াও, ওই যে দেখেন।
চকচক করে রাত্রে মাছগুলো, নদীর মাছ খাইতে যে স্বাদ।
একদম টাটকা মাছ, একদম টাটকা।
দর্শক, আমরা একদম শেষ মুহূর্তে এসে পড়ছি। তো একদম উপরে উপরে একটু কম মাছ পাচ্ছে। তো দর্শক, একদম শেষ উপরের দিকে মাছ বাজানি। এই হলো আজকের মাছ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। রাত্রের ভিডিওটা আজকে আপনাদের কিরকম লাগছে একটু আমাকে জানাবেন।
জালানের মাছ শুনে দিয়েছে না?
না।
এই না, এখন তো শুনে অত।